একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এসএসসি মামলা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, গতকাল মহামান্য সিঙ্গেল বেঞ্চে হাইকোর্টে সেখানে একটি জাজমেন্ট পাস করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে স্পেসিফিক্যালি টেন্টেড যারা বা চিহ্নিত অযোগ্য যারা, তাদেরকে বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া বা পরীক্ষা সেটা কিন্তু হবে এবং তার সাথে আরও কিছু ব্যাপার বলা হয়েছিল। অর্ডার কপি সহ বিস্তারিত ব্যাখ্যা আমাদের চ্যানেলে আসবে। তো সেই রায়কে চ্যালেঞ্জ করে বা সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চাকরি প্রার্থীরা আবার চলে গেল। তো এই মামলার শুনানি কিন্তু খুব শীঘ্রই হবে এবং এর সাথে যে বিতর্কিত বিষয়গুলো আছে, নতুন নম্বর নতুন যে বিভাজন হয়েছে, অর্থাৎ রুলটাকে যে চেঞ্জ করা হয়েছে, মডিফাই করা হয়েছে সেটা, এবং নম্বরের টিচিং এক্সপিরিয়েন্সের জন্য অতিরিক্ত যে নম্বর সেটা আছে, বয়সের ছাড় না থাকা, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু উল্লেখযোগ্য ব্যাপার কিন্তু সেখানে হাইলাইট করা হয়েছে। এবং এই অ্যাকচুয়ালি সিঙ্গেল বেঞ্চের ব্যাপারটা কী হয়েছিল, সিঙ্গেল বেঞ্চে সমস্ত কিছুই মানে ঠিক ছিল, মানে সমস্ত কিছুই সেম রাখা হয়েছিল, যেটা 30 তারিখের নোটিফিকেশান বা এসএসসি বা গেজেট নোটিফিকেশান বলতে পারেন। সেখানে শুধুমাত্র চেঞ্জ করা হয়েছিল কোনটা, যারা চিহ্নিত অযোগ্য তারা এটাতে পার্টিসিপেট করতে পারবে না, এটাই ছিল মেন ব্যাপার। এবং চাকরি প্রার্থীদের এত সন্তুষ্ট হয়নি, তারা বলেছে যে নতুন নিয়মে কেন হবে এবং তার সাথে যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য কেন নম্বর থাকবে, যেহেতু পুরো ব্যাপারটাই একটা প্রশ্ন চিহ্নের মধ্যে আছে, প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে এবং তার মধ্যে আবার যদি টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাপারটা কীরকম হচ্ছে সেই ব্যাপারটা বলা হয়। এবং বয়সের ছাড় না থাকা সেটাও তুলে ধরা হয় এবং টিচিং এক্সপিরিয়েন্সের অতিরিক্ত নম্বর যেটা বললাম, এবং নম্বরের যে নতুন বিভাজন করা হয়েছে বিভিন্ন সাবজেক্টের বা যে নম্বরের বিভাজন করা হয়েছে সেইটাও কিন্তু চ্যালেঞ্জের মুখে কিন্তু পড়ে যায়। পরবর্তী শুনানি কবে হবে সেটা আমরা চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।